ফুটবলে বর্ণবাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা। গত জুনে বিশ্বকাপ বাছাই পর্বে সমর্থকদের বর্ণবাদী আচরণের দায়ে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাসহ ছয়টি জাতীয় ফুটবল ফেডারেশনকে মোটা অঙ্কের জরিমানা করেছে সংস্থাটি। ফিফার শৃঙ্খলা পরিষদের প্রকাশিত তালিকা অনুযায়ী অভিযুক্ত দেশগুলো হল Albania, Argentina, Chile, Colombia, Serbia এবং বসনিয়া হার্জেগোভিনা। তবে এসব অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলোর বিবরণ প্রকাশ করেনি ফিফা। ছয়টি দেশের মধ্যে সর্বোচ্চ 2.5 কোটি টাকা জরিমানা করা হয় আলবেনিয়াকে। অপরদিকে আর্জেন্টিনাকে জরিমানা করা হয় 1 কোটি 80 লাখ টাকা। ফিফা জানিয়েছে, শুধু শাস্তিই নয়, ভবিষ্যতে এ ধরনের ঘটনা যেন না ঘটে সেজন্য প্রতিটি ফেডারেশনকে প্রতিরোধ পরিকল্পনা জমা দিতে হবে। উল্লেখ্য, গত বছর বার্ষিক সাধারণ সভায় বিশ্বজুড়ে বর্ণবাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়ার আহ্বান জানিয়েছিল ফিফা। সম্প্রতি শাস্তিমূলক ব্যবস্থাগুলো সেই অবস্থানেরই প্রতিফলন বলে মনে করছে আন্তর্জাতিক ফুটবল বিশ্লেষকেরা। Desk report, Ajbarta.